আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে যাও, রিক্সা আস্তে যাও। এ পা সরাতে
টানে আসেন।
আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, আস্তে আস্তে আস্তে, আস্তে যাও, এই রিক্সা।
আস্তে
এ মামা দাঁড়াও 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 দাঁড়াও,
এ দাঁড়ান।
এ রনু ভাই, এ রনু ভাই, সাইড এই এই
ভিডিও।
আস্তে যাও ভাই, আস্তে যাও। দাঁড়াও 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 দাঁড়াও।
এই শালা জুয়েল সব।
এই তো দাঁড়াও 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 দাঁড়াও।
আস্তে যাও, এই আস্তে যাও। আস্তে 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 আস্তে।
এ মামা আস্তে আস্তে আস্তে
আস্তে যা ভাই। এ আস্তে যা রে ভাই।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও।
এ ভাই,
এ মামা আস্তে আস্তে আস্তে।
এ ভাই সামনে থেকে সরো, এ সরো। এই ভাই সামনে থেকে ঘুরো ভাই, এই ঘুরো। আমরা তো ভিডিও করবো আগে তো।
এ মামা আস্তে আস্তে, এ মামা একটু স্লো করো।
মামা একটু স্লো করো।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের বিপ্লবী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুকে অন্যায়ভাবে গ্রেফতারের প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখার বিপ্লবী ভারপ্রাপ্ত সম্পাদক যুগ্ম আতাউর রহমান শম্ভু সভা পরিচালনা করছেন জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক খাদেমুল ইসলাম খাদেম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, রাজপথ কাঁপানো যুবনেতা, সাবেক ছাত্রনেতা সুলতান সালাউদ্দিন টুকুকে অন্যায়ভাবে জামিন বাতিল করে জেল হাজতে প্রেরণ করায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বগুড়া জেলা যুবদলের আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা সংসদের বিপ্লবী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব খাদেমুল ইসলাম খাদেম। আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া শহর যুবদলের বিপ্লবী আহ্বায়ক আব্দুল হাবিব মমি। আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া সদর থানা যুবদলের আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র দাস। আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া শহর যুবদলের সদস্য সচিব আদিল শাহরিয়ার ককি, বগুড়া জেলা যুবদলের সদস্য তাজবিলুর রহমান বিচিত্র, শাহাদত হোসেন সোহাগ বাপ্পি, শেরপুর থানা যুবদলের আহ্বায়ক মামুন, সাধারণপুর থানা যুবদলের আহ্বায়ক জয়, সাদাতপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল আহমদ রাজু, আহ্বায়ক সোহেল আহমদ রাজু, বগুড়া জেলা যুবদলের সদস্য মাহমুদুল হাসান প্রিন্স, সারিয়াকান্দি উপজেলা যুবদলের আহ্বায়ক মহিদুল মুন্সি, যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম ফণি, গাবতলী থানা যুবদলের আহ্বায়ক আরিফুর রহমান মজনু, যুগ্ম আহ্বায়ক রুহিন হাসান, শেরপুর যুবদলের আহ্বায়ক মামুন মামুন সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুন, পৌর যুবদলের আহ্বায়ক শাহাবুল, যুগ্ম আহ্বায়ক সম্রাট সহ
খালি ফুটেজ লিখছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, বগুড়া জেলা যুবদলের এবং বিভিন্ন ইউনিটের যুবদলের নেতৃবৃন্দ, সবাইকে বগুড়া জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং সালাম। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন, সময় সংক্ষিপ্ত কারণে সবাইকে বক্তব্য দেওয়া সম্ভব হচ্ছে না। এবার আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বগুড়া সদর থানা যুবদলের আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র দাস। শ্রী অতুল চন্দ্র দাস।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের জামিন বাতিল করে জেল কারাগারে প্রেরণের প্রতিবাদে ও মুক্তির দাবিতে বগুড়া জেলা যুবদলের আজকের এই প্রতিবাদ সমাবেশের সভাপতিত্ব করছেন বগুড়া জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা খাদিমুল ইসলাম খাদেম। আজকের এই প্রতিবাদ সভা পরিচালনা করছেন সাবেক ছাত্রনেতা শম্ভু, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শম্ভু সহ জেলা যুব জেলা যুবদলের নেতৃবৃন্দ, শহর যুবদলের নেতৃবৃন্দ ও চব্বিশটি ইউনিটের যুবদলের নেতৃবৃন্দ সবাইকে জানাই বগুড়া সদর উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম, আদাব। সংগ্রামী ভাইরা, আজকে আমাদের চলমান আন্দোলনের অংশ হিসাবে সুলতান সালাউদ্দিন টুকুর গ্রেপ্তার জেলখানা প্রেরণের প্রতিবাদে আজকের এই সমাবেশে থেকে বলতে চাই, যতই আমাদেরকে কারাগারে আটক করা হোক না কেন, যুবদল রাজপথে আছে, যুবদল রাজপথে থাকবে। এই খুনি হাসিনা সরকারকে উৎখাত করে তবেই যুবদল ঘরে ফিরবে। সংগ্রামী ভাইরা, বিগত দিনে সংগ্রাম আন্দোলনের মাধ্যমে আমাদের বগুড়া জেলা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলমকে মিথ্যা মামলা ও মাদক মামলায় গ্রেপ্তার করে পাঁচ মাস যাবৎ তাই কারাগারে আটক অবস্থায় রয়েছে। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে সদর থানা যুবদলের পক্ষ থেকে বগুড়া জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলমের নিঃশর্ত মুক্তির দাবি করছি। সেই সাথে এই শেখ হাসিনাকে বলতে চাই, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। এই মুক্তিকামী জনতাকে নিয়ে তোমাকে সিংহাসন থেকে টেনে হেঁচড়ে নেবে, তবেই রাজপথ থেকে ঘরে গিয়ে ফিরবো। সদর থানা যুবদলের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ মোবারক, খালেদা জি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ অতুল চন্দ্র দাসকে। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শিবগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি আরমান, পৌর যুবদলের সভাপতি শাহিন, সাধারণ সম্পাদক তমাল সহ নেতৃবৃন্দ, আদমদিঘি থানা যুবদলের আহ্বায়ক মিনাজ, কাহালি পৌর যুবদলের আহ্বায়ক পারভেজ খোকন, আক্তার আক্তার সহ নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বগুড়া পৌর যুব দলের বিপ্লবী আহ্বায়ক আহসান হাবিব মমি, তাকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, বগুড়া জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক খাদেমুল ইসলাম খাদেম, উপস্থিত বগুড়া জেলা যুবদলের ভারপ্রাপ্ত সিনিয়র ভারপ্রাপ্ত যুগ্ম সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান শম্ভু ভাই সহ আমার শহর যুবদলের সদস্য সচিব আদিল শাহরিয়ার গোর্কি, সদর থানা যুবদলের আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র দাস সহ জেলা যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার শহর যুবদলের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া শহর শাখার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আমরা সবাই জানি একটি দেশের আইন আদালত যদি নিরপেক্ষ না থাকে তাহলে সেই দেশের কোনো আইন শৃঙ্খলা ঠিক থাকে না। সেই দেশের চোর, ডাকাত, লুটপাট অটোমেটিকলি বৃদ্ধি পায়। একটা একটা দেশের আইন আদালতের উপর যদি আপনার আস্থা না থাকে তাহলে সেই সেই দেশে আপনি শান্তি মতো ঘুমাতেও পারবেন না। সরকার রোষানলে ক্ষমতার লোভে বিএনপি, যুবদল, ছাত্র দলের বিভিন্ন নেতাকর্মীর নামে মামলা দিয়েছে, শত শত মামলা। কিন্তু আদালত তো আওয়ামী লীগের না। আদালত এখন সেটা প্রমাণ করছে যে আদালত আওয়ামী লীগের নির্দেশে চলে। তা না হলে কেন্দ্রীয় যুব দলের বিপ্লবী সভাপতি উনি সাধারণ কোনো মানুষ না, ওনার পরিচয় উনি যুব দলের বিপ্লবী সভাপতি, তাকে কোর্ট থেকে কেন জেল হাজতে প্রেরণ করা হলো? এটাই প্রমাণ করে বাংলাদেশের কোনো আইন আদালত বলতে কিচ্ছু নেই। আমি আমি আজকে এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা কিন্তু শেখ হাসিনাকে ছাড় দিয়েছি কিন্তু ছেড়ে দেই নাই। শেখ হাসিনা যখন বুঝতে পারবে যে বাংলাদেশের জনগণ তার ঘাড়ের উপর চেপে বসে গেছে, তখন আর তার কোনো পথ থাকবে না। পুলিশ প্রশাসন দিয়ে আপনি কখনো ক্ষমতা চিরস্থায়ী করতে পারবেন না। অবিলম্বে টুকু ভাই সহ যেগুলো নেতৃবৃন্দকে গ্রেপ্তার করছেন এগুলো বন্ধ করেন, আর যাদেরকে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করেছেন তাদেরকে মুক্তি দেন। আমাদের বগুড়া জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ককে অনতি বিলম্বে মুক্তি দেন, কারণ তাকে ধরে রাখার কোন আইনই এখন নেই। উনি একজন নাগরিক হিসেবেও এতদিন জেল খাটতে পারেন না। তাই আমি শেখ হাসিনাকে অনতি বিলম্বে সতর্কতা অবলম্বনের জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, মামলা, হামলা, গুম, নির্যাতন করে যুবদলের অগ্রযাত্রাকে রক্ষা করতে পারবে আজকে বিনা ভোটের সরকার দাদা বাবুদের প্রেসক্রিপশনে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। আমরা পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, যুবদল রাজপথে আছে, রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আগামী দিনগুলোতে তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তোলা হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে আপনার সামনে বক্তব্য রাখবেন ছাত্র দলের সোনালী ফসল জাতীয়তাবাদী যুবদল বগুড়া কেন্দ্রীয় নির্বাহী সংসদের বিপ্লবী আহ্বায়ক খাদেমুল ইসলাম খাদেম।
চলো চলো, মুক্তি মুক্তি চাই, মুক্তি চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি মুক্তি চাই, মিথ্যা মামলা হুলিয়া দিতে হবে তুলিয়া,
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি সাবেক মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে অবৈধভাবে মিথ্যা মামলায় আটক করে জেল জেলখানায় প্রেরণের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল শেষে এই সমাবেশে উপস্থিত জেলা যুবদলের ভারপ্রাপ্ত যুগ্ম আহ্বায়ক আদর রহমান শম্ভু, শহর যুবদলের আহ্বায়ক আহসান মমি, আজিজ শাহিদার গোর্কি, শ্রী অতুল চন্দ্র দাস, জেলা যুবদলের তাজমুল মিত্র প্রিন্স সাদত সোহাগ উপস্থিত রয়েছেন। বিভিন্ন শহর যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত সংগ্রামী আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, পৌর যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা গতকাল এই খবর শোনার পরে আমরা তাৎক্ষণিক একটি বিক্ষোভ মিছিল করেছি, সমাবেশ করেছি। আজকে কেন্দ্রীয় কর্মসূচি দিয়েছে। আমরা বলতে চাই, আজকে সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, সেই ছাত্রদলের সভাপতি ছিলেন, যুব দলের সাধারণ সম্পাদক ছিলেন, যুব দলের সভাপতি হয়েছেন। ওনার নেতৃত্বে সারা বাংলাদেশের যুব সমাজ ঐক্যবদ্ধ রয়েছে। এই ভয়ে ভীত হয়ে সেই সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের নামে মিথ্যাভাবে প্রায় তিনশো সত্তরটি মামলা দায়ের করা হয়েছে। প্রিয় ভাইয়ের মা, প্রিয় ভাইয়ের মা, আমরা বলতে চাই, সুলতান সালাউদ্দিন টুকু কেন বাংলাদেশের কোন যুব নেতাকে মামলা দিয়ে হামলা করে জেলখানায় ভরে রেখে আপনার আপনার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমরা যুবদল রাজপথে আছি, রাজপথে থাকবো। আমরা বলতে চাই, অবিলম্বে যদি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করে তাকে যদি মুক্ত করা না হয় তাহলে আমরা এবং আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামে যে অবৈধ সাজা দেওয়া হয়েছে এটি যদি বাতিল করা না হয়, দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা আছে সেটা যদি অবিলম্বে প্রত্যাহার করা না হয় তাহলে এই বগুড়া থেকেই আন্দোলনের সূত্রপাত হবে এবং যুবদল রাজপথে থেকে সেই আন্দোলন সফল করবে। যে আন্দোলনের সফলতার মাধ্যমে এই দেশ থেকে এই অবৈধ সরকার, ভোটচোর সরকার, ভোটারবিহীন সরকার এই বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হবে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, তাই আমি আরো বলতে চাই, আপনারা জানেন আমার বগুড়া জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবেক সফল ছাত্রনেতা জাহাঙ্গীর আলমের নামে অন্যায়ভাবে প্রায় ত্রিশটির উপরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং তাকে আজকে পাঁচ মাস যাবৎ অন্যায়ভাবে কারাগারে আটকে রাখা হয়েছে। আমরা এই মিছিল থেকে বলতে চাই, অবিলম্বে জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীরের নামে মামলা প্রত্যাহার করে তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে, নইলে আমরা এই বগুড়া থেকেই এই বগুড়া থেকেই আমরা সেই আন্দোলন শুরু করবো। ভাই আমার, তাই আসল বক্তব্য দীর্ঘায়িত না করে আমি পরিশেষে বলতে চাই, আগামী দিনে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রোগ্রাম আসতে পারে। আপনারা আজকের মতো আগামী দিনে সকল কর্মসূচিতে সংবাদ পাওয়া মাত্রই সেই প্রোগ্রাম সফল করবেন এই আশায় প্রত্যাশা রেখে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশকে সফল করার জন্য বগুড়া জেলা যুবদলের পক্ষ থেকে সকল থানা, পৌর, ইউনিয়ন, ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের বেগম খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ।